আমার জন্য করা শোভনীয় আছে কি নাই বলো তো? একটা মানুষ পেতে পারে, একটা মানুষকে দিতে পারে। কোন মানুষ সেটা? কোন মানুষ সেটা? এই মানুষটির সম্পর্কে যাকে দিয়েছে তাকে যদি 1 বছর আগে, 1.5 বছর আগে, 2 বছর আগে যদি বলতো যে ঠিক আছে যান, আপনি এলাকায় যান, নেতা কর্মীদের সঙ্গে সমন্বয় সাধন করেন, সবার সাথে আলোচনা করেন, আমি বলে দিচ্ছি, তাহলে আজকে এই দুর্দিন হয় না, আজকে তো তার কাছে যেতে হয় না। গতকালকে আমাকে সিরাজ সাহেব 5 বার ফোন দিচ্ছে, আমি ফোনটা ধরিনি এই কারণে যে আপনাদের সঙ্গে আলোচনা না করা পর্যন্ত তার ফোন আমি ধরবো না। হয়তো তিনি আমার কাছে আসবেন, আমি আপনাদের স্পষ্ট জেনে দিচ্ছি, তিনি আসলে আমার একটা কথা থাকবে, সেই কথাটা হলে যে আমার নেতা বাংলাদেশের আগামী ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক জননেতা দেশ নায়ক তারেক রহমান, নিশ্চয়ই আপনার নেতাও তারেক রহমান, যেহেতু তারেক রহমান সাহেবই আপনাকে মনোনয়ন দিয়েছে, আপনাকে দিয়েছে, আমাকে দেয়নি। আমি আশা করবো, অনুরোধ করব আপনাকে যাতে তাকে বলেন, সে আমাকে ফোন করে বলুক যে খোকা, আমি আপনাকে দিতে পারিনি, আমি কলার গাছ থেকে দিয়েছি, আপনি তার সঙ্গে থাকেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি একটা প্রশ্নও করবো না, আমি নিঃসন্দেহে তার পক্ষে থেকে যাব। যদি না তিনি তা না করতে পারেন, তিনি আমার সঙ্গে যে আচরণ করেছেন, তিনি আমার সঙ্গে যে ব্যবহার করেছেন, এই ব্যবহারের পরে কাউকে আপনি মাথা লাগতে পারে পায়ে সালাম করে কেউ মেনে দিবে ভাই? আমার 2008 সালের নির্বাচনে আমি জেল খেটে, আমি মায়ের খেয়ে জেল খেটে বাড়ালাম। আমি এই মানুষটিকে এই গোলাম মোহাম্মদ সিরাজের জন্য 3-3টা নির্বাচন করে দিচ্ছি, আপনারা জানেন। তার জন্য আমি এমন কোন রাস্তা নাই, এমন কোন ঘাট নাই, এমন কোন জায়গা নাই যেখানে আমি দাঁড়িয়ে আমার নিজের মুখে আমি স্লোগান দিইনি। আর তার বিনিময়ে তিনি আমাকে কি করলেন, যা করেছেন সেটা আপনারা সকলে জানেন। আমি এগুলো বলে তিক্ততা সৃষ্টি করতে চাই না, এটা একটা মনের একটা ক্ষোভ, একটা দুঃখ, একটা আক্ষেপ, তাই বললাম। যাক প্রিয় নেতৃবৃন্দ, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এখানে আমার বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরা আছে, আরো দু একজন বাইরে আছে, তারা আছে, এবং আমার ইউনিয়ন বিএনপির ধুনট এবং শেরপুরের যারা নেতৃবৃন্দ আছে, তাদের সঙ্গে আমি আলাপ করব। কখন? যখন গোলাম মোহাম্মদ সিরাজ সাহেব আমার কাছে আসবেন, আমার সঙ্গে কথা বলবেন, তারপরে আমি তাদের সঙ্গে আলোচনা করে যে সিদ্ধান্ত আমরা উপনীত হই সেই সিদ্ধান্ত আপনারা প্রত্যেকেই জানতে পারবেন যে কি সিদ্ধান্ত আমরা উপনীত হলাম। তবে হ্যাঁ, আমি এটুকু বলতে চাই যে ৮০ সালে আমার হাত দিয়ে আমি এই গোড়াপত্তন করেছিলাম। আমার সন্তান, আমার এই সন্তানকে আমি যদি অস্বীকার করি, আমি নিজেই অস্বীকার হয়ে যাব। যে কারণে আমি ধানের শীষ প্রতীকের মানুষ, আমি ধানের শীষ প্রতীকই আছি, ধানের শীষই আমি ভোট দেবো। তবে আমি কাজ করবো কি না সে ব্যাপারে আপনাদের পরে আমি সিদ্ধান্ত জানাবো ইনশাল্লাহ। তো প্রিয় ভাইয়ের আমার, আমি আর কথা দীর্ঘায়িত করবো না। পরিশেষে আপনাদের পায়ে হাত রেখে আমি শুধু এটুকু বলতে চাই যে আপনারা অসংখ্য মানুষ, আমার মা বোনেরা শত শত ফোন আমার কাছে আসছে, বাবা আমি রোজা রাখছি, বাবা আমি তাহাজ্জুদ করে আপনাদের দোয়া করতেছি। অনেকে আছেন যে আমার সঙ্গে আন্দোলন সংগ্রাম করতে যায়, মায়ের কাছে গুলি খেতেন, মামলা মোকদ্দমা খেতেন, তাদের জন্য আমি কিছু করতে পারিনি, ভবিষ্যতে করতে পারবো কিনা জানি না। আপনার পায়ে হাত দিয়ে আমি সবার কাছে পাচ্ছি, আমার দয়া করে মাফ করে দিবেন ভাই, সবাই আপনার মাফ করে দিবেন, বলে আপনার মাফ করে দিবেন ইনশাল্লাহ। আর আপনারা ভালো থাকবেন, আপনারা সুখে থাকবেন, আল্লাহ পাক আপনাদের প্রত্যেককে ভালো রাখবেন। এই তো আমার অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমি করবো, আমার জন্য দোয়া করবেন। আর পরিশেষে শুধু এটুকু বলবো যে আমি যেখানেই থাকি আমার দ্বার আপনাদের জন্য অবারিত থাকবে সবসময় ইনশাআল্লাহ। যতদিন আমি বেঁচে আছি আসবেন, যে কোনো সময় যে কোনো কাজে আসবেন, আমার সাক্ষাৎ পাবেন, আমার সহযোগিতা পাবেন ইনশাআল্লাহ। আমার যতটুকু আছে, যতটুকু আমার আমি পারি এতটুকু দিয়ে আপনাদের পাশে থেকে আমি আপনাদের ঋণ শোধ করতে চাই। যদি রক্তের প্রয়োজন হয় সে রক্ত দিয়ে হলেও ঋণ আমি আপনাদেরকে শোধ করতে চাই। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী আপস নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। তারুণ্যের অহংকার জননেতা দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।